বেশ কিছুদিন ধরে জিনাত আতঙ্কে ভুগছিল পুরুলিয়া সহ ঝাড়গ্রামের বেলপাহাড়ির গোটা গ্রাম। অনেক কষ্টে জিনাতকে ধরা গেলেও তারই এক পুরুষ সঙ্গী পালামৌ জঙ্গল থেকে চলে এসে ঝাড়খণ্ডের চান্ডিল সংলগ্ন এলাকায় গত বারো দিন ধরে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে থাকা বিভিন্ন জঙ্গলে ঘুরে বেড়ায়। ঝাড়খণ্ডের বন বিভাগ খোঁজ পায়নি বাঘটির। রবিবার বাঘটি পুরুলিয়া বান্দোয়ানের যমুনা গড়া জঙ্গল এলাকায় প্রবেশ করে পুরুলিয়ার দক্ষিণ কংসাবতীর দিকে গিয়ে বলে জানিয়েছেন বন বিভাগ।
ওই পাথরটা দিয়ে দিচ্ছি। অনেকটা বেরিয়ে গেছে।
বিপ্লব এটা।
তোমার বগডোবা আর।
বলছি দাদা, কি দেখলেন এই নেকড়ার বেলডুংরি এলাকায় কি দেখলেন?
আমরা এইখানে রাস্তার মধ্যে বাঘের হয়তো পায়ের ছাপ দেখলাম।
আহ, তো কিভাবে জানলেন এখানে আহ, বাঘের পায়ের ছাপ কিভাবে?
বাঘের ছাপ বলতে আমরা এই রাস্তা দিয়ে আসতেছিলাম, আস্তে আস্তে ছাপ দেখতে পাই।
হুম। হুম।
তার আগের থেকে আমরা শুনতেছিলাম যে ওই আমাদের সাইডের জঙ্গলে বাঘ আছে বলে।
কেশরাজ জঙ্গলে। আচ্ছা, কতটা ভয় আতঙ্কে রয়েছেন?
আমরা এখন অনেক ভয়ে আছি।
আচ্ছা, এইখানে গিয়ে যে পায়ের ছাপ যেখানে মিলেছে, এখানে বন দপ্তরের কর্মীরা এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
এসেছিল, ওনারা ছবি করে গিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম কি আপনার?
ধনঞ্জয় সিং সর্দার।